আমরা গুরুবাদী মানুষ। যদি ভক্তর পালা গাইতে চাও, শিষ্যর পালা, আগে পীরের কাছে গাভিন হইও। গাভিন ভাষা বোঝেন না আমার বগুড়া ডিস্ট্রিক্টের, আগে পীরের কাছে প্রেগনেন্ট হইও।
আমার জানার বিষয়, ছয় মাসের যে কন্যা আর নয় মাসে কেমনে গাব কেমনে গর্ভ হয় গো,
ছোট আগো।
আর এগারো মাসে তিনটি সন্তান বাজান। এই তিনটা সন্তান কি আসলে কি মানব জাতি সন্তান নাকি গাছপালা তরুলতা না কোনটা? এটা একটু বিষয়টা একটু বুঝেন বাবা।
অত পেশাল পারানো যাইব না, তবে তোমার সংক্ষেপে বুঝাই। এ গল্প কম হবে বাড়ি মাঠ।
হ্যাঁ
গর্ভবতী মা যদি রাস্তা দিয়ে হাইটে যায়, একজন যদি ওনার বোন কয়, দুইজনই বোন হয়ে যায়।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ, ছয় মাসে এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হইলে এগারো মাসে তিনটি সন্তান, কে জানে তার ফকেরি।
হ্যাঁ
বাবা, যা আছে বিশ্বভাণ্ডে তা আছে মানব, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। এটা মানব দেহের কয়টা কথা। ছয় মাসে কন্যা ছিল ছয়টা মাস, তোমার ছয়টা রিপু বাবা। হ্যাঁ, আর নয় নয় মাসে তার হ্যাঁ এগারো মাসে তার তিনটি সন্তান। বাবা, প্রতিটা মানুষের মধ্যে পাঁচটা লফস আছে, পাঁচটা রুহু আছে, আছে না বাবা?
আছে আছে,
লফস লাওয়ামা, লফস মুলহিমা, লফস মতমানিয়া, লফস আম্বারা। এই তিনটা নফসকে মাইরা, এই তিনটা নফসকে মাইরা যখন তুমি নফস মতমানিয়া তুমি পৌঁছে যাইবা, তখন তুমি হইবা একজন প্রকৃত মানুষ। আস্তে। তবে আমার শিষ্য গুরুর কিন্তু একটা ক্লাস না বাবা। তো তুমি যে আজকে আমার কাছে ভর্তি হতে আইলা, হ্যাঁ, প্রাইমারি স্কুলে যখন ছোট ছোট ছেলে মেয়েদের ভর্তি করে দেওয়া হয়, মেয়ে মানুষ মেয়ে বাচ্চা হলে জিজ্ঞেস করে, মামনি তোমার নাম কি গো? তার নাম বলে না বাবা।
হাওড়া
বলে বলে।
তোমার আব্বুর নাম কি, তোমার মায়ের নাম কি? তো বাবা তুমি যে আমার ক্লাসে আজকে মুরিদ হতে আইলে, তোমার নামটা কি, তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি?
হাওড়া
হ্যাঁ, আর তুমি যখন আমার কাছে মুরিদ হইতে আইলা, তোমার গর্ভধারিণী মা বলল, আনিস রে, আমার চা আনোয়ার সরকার তোর কাছে বড় হয়ে গেল। কয় হমা।
আরে
কয় তাহলে আমার চারটে সিস তোর মধ্যে আছে, এই চারটে আমারে তুই দিয়ে যা। বাবা কয়, আনিস আমার চা তোর আনোয়ার সরকার বড় হইল, তাহলে আমার স্যার আমারে দিয়ে যা। আল্লাহ কয়, আনিস রে, আমার স্যার তোর মানব গুরু বড় হইল, তাহলে আমার দশটা শক্তি তুই আমারে দিয়ে যা।
আ আরে
আঠারো শিষ্য মানুষ গঠন। বাবা তুমি তোমার তুমি আমার কাছে আসার কারণে তোমার মায়ের স্যার তোমার মা নিল, তোমার বাবার স্যার তোমার বাবা নিল, আল্লাহর দশ আল্লাহ নিল, তুমি আমার কাছে কি নিয়ে আইলে?
আ
আর তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি? যদি কো তোমার নাম আনিস সরকার, এক থাপ্পড় বত্রিশটা দাঁতের মারি ফেলাই দেবো আমি।
এবড়া হায় হা
তোমার নামটা কি এইটা সুন্দর করে আমার খাতায় লেখে তুমি মুরিদ হও, মুরিদের আদ্য তত্ত্ব কি সেটা আমি তোমার হাতত দেবো আজকে।
হা
না খারাপ কইলাম বাবা?
না।
হ্যাঁ, আজকে আজরাইলের লাগর পাইছে রে। হ্যাঁ, মন কিছু কইব না। আমার বাজান রশিদ সরকার কইছে, আনোয়ার শোন, মঞ্চে উঠলে কোনোদিন যুক্তি করে গান গাবি না, যুক্তি করে গান আনোয়ার সরকার গায় না। আমি গান করি হয় আমি গোল দেই না হয় গোল খাই।
হাওড়া।
ও যুক্তি করে আনোয়ার সরকার গান গায় না, আমার বাবা রশিদ সরকার গায় নাই।
বাহ বাহ বাহ।
দে বাবা, তুমি একটু পরিচয়পত্র দিও, একটা প্রার্থনামূলক গান থাকবে আমার পাঞ্জুসা ঘরের। হ্যালো রে। আর আমরা গুরুবাদী মানুষ, আমার রোগীর সাধু, আমার কামিরুল চিশতি, শফিকুল চিশতি, আমি আনোয়ার সরকার। আর তুমি ভাইব না অভিনয়ের ক্ষেত্রে গুরু আমরা। হ্যাঁ, অভিনয়ের ক্ষেত্রে গুরু না, পাল্লা দিছে বিদায় গুরু সেটা না। তবে আমার আমার বাজান বলছিল, আনোয়ার রাস্তার পাগলের সাথে যদি তোর গান হয় আর পাল্লাটা যদি গুরু শিষ্য দেয় আর হের ভাগে যদি গুরুর পালা দেয়, তুই তারে ছোট ভাববি না, তুই ওর মধ্যে তোর রশি সরকারের ভর কইরা তুই গান করবি।
হ্যাঁ
তো এখন তো বাবা আমার বিশেষ করে আমার উত্তরবঙ্গে কিছু শিল্পী, এরা হচ্ছে ইউটিউব, এরা হচ্ছে মোবাইল শিল্পী বাবা। এরা খালি দেখে কোন শিল্পী কি কয় সেটা লোড করে খাতায় বড়ায়।
হ্যাঁ হ্যাঁ
আর বিশটা বছর গুরু গোস্তাদের
হাওড়া।
যদি নারী হইতাম বিরাট কলঙ্ক হয়ে যেত। এই জন্য বলছি বাবা, যদি ভক্তর পালা গাইতে চাও, শিষ্যর পালা, আগে পীরের কাছে গাবিন হইও। গাবিন ভাষা বোঝেন না আমার বগুড়া ডিস্ট্রিক্টের, আগে পীরের কাছে প্রেগনেন্ট হইও। নয়
ও দোষ পরে সেই মাঝির ঘাড়ে নৌকা কিন্তু দোষী নয়, দোষ পরে সে মাঝির ঘাড়ে নৌকা কিন্তু দোষী নয়।
তবে কিসে হইলাম দোষী ওরে, তবে কিসে হইলাম দোষী, ফল করনি রবে বসি করিতেছ ভাবুদয়,
বল কোনদিন বসি করিতেছে ভাবুদা।
ফল করনি রবে বসি করিতেছ ভাবুদয়। আমার নৌকাই তুমি মাঝি দিলা যেমন পরি চয় আমার সাইজি রে, আমার নৌকাই তুমি মাঝি দিলা যেমন পরিচয়।
তুমি ভালো আমি মন্দ, এই যন্ত্রণা কত সই। তুমি ভালো আমি মন্দ, এই যন্ত্রণা কত সই। আমার নৌকায় তুমি মাঝি দিলা যেমন পরিচয় আমার রশিদ চান। আমার নৌকায় তুমি মাঝি দিলা যেমন পরিচয়।
মনরে ওরে লুবি মন মন মনরে, ওরে মন, তুমিও যেমন আমিও তেমন। ওরে মন, তুমিও যেমন আমিও তেমন। মাটির দোষে বীরকের মরণ, এক মামলায়া স্বামী দুইজন, আমি এক দোষী না।
এক মামলায় আসামি দুইজন, আমি একা দোষী নয়। এক মামলায় আসামি দুইজন, আমি একা দোষী নয়।
তুই বিরসা কই শেষ বিচারে, ওরে জিজ্ঞাসা করলে আমারে
দূর বীর সকল শেষ বিচারে রে
জিজ্ঞাসা করলে আমারে তোমার জবাব তুমি দিবে, আমার কিসের আছে ভয়?
ও তোমার জবাব তুমি দিবে, আমার কিসে আছে ভয়?
তোমার জবাব তুমি দিবে, আমার কিসের আছে ভয়? আমার নৌকাই তুমি মাঝি দিলা যেমন পরি সেই রহি সাধুরে। আমার নৌকাই তুমি মাঝি দিলা যেমন পরি সই আমার সাইজি রে,
আমার তুমি মাঝি দিলা যেমন পরিচয় আমার সাইজিরে।
ওই আমার সাইজি রে। আমার নৌকাই তুমি মাঝি দিলা যেমন পরিচয়।
যাহা জানার ছিল অতীব চমৎকার করে আমার এই প্রশ্নের উত্তর করলেন দরদি।
হ্যাঁ হ্যাঁ
আবার আমাকে প্রশ্ন করেছেন যে বাজান, তুমি যে আমার তরিকতে দাখিল হইবা, স্কুলে ভর্তি হইবা, তোমার নাম কি, তোমার বাবার নাম কি বা তোমার মায়ের নাম কি, আর তুমি যে আমার কাছে আসছো কি খাই আইছো, এবং তোমার যে নাম আনিস সরকার, এই নামটা গ্রান্টেড করব না। তাই আপনার প্রশ্নর মীমাংসা করার চেষ্টা করব। ধন্যবাদ। দয়াল জিজ্ঞেস করেছে যে আসলে তুমি যে আমার স্কুলে ভর্তি হইতে আইলা রে, ওরে শিষ্য, তোমার নাম যদি আনিস সরকার বলো, আমি এইটা তোমার খাতায় দাখিল করব না। আর তোমার বাবার নাম যেইটা ডাক নাম ওইটা যদি বলো সেটাও দাখিল করব না। তোমার মায়ের নাম যেটা আছে সেটাও দাখিল করব না। দয়াল, যারা তরিকায় দাখিল হয় তাদের আদি অন্ত একটা নাম আছে, শুধু তরিকায় দাখিল হয় তাদের না, মানুষকুলে যারা জন্মগ্রহণ করেছে তাদের আদি অন্ত একটা নাম আছে, তাদের পিতারও আদি অন্ত একটা নাম আছে, তাদের মায়েরও আদি অন্ত একটা নাম আছে।
আমরা
দয়াল, আমি যখন এই ভূমণ্ডে আসার আগে আমার বাবার মস্তকে ছিলাম গো, ও বাবা জান, আমার পিতার মস্তকে ছিলাম, আমার পিতার মস্তকে কামড় দিয়ে উঠেছিলাম রে। আমার পিতাই আমার কামড় সহ্য করতে পারে নাই। তখন আমার পিতা তার রিপুর যন্ত্রণায় ভোগে। ওই রিপুর যন্ত্রণায় যখন ভোগে রে, ও দরদি, আমার পিতার নাম ছিল তখন দামাল গুরু। আর যখন বিধির বিধান মতো আমার মায়ের সাথে লিপ্ত হয়, বাবা মস্তকে রাখতে পারলেন না, মায়ের গর্ভে ঢেলে দিলেন। তখন আমার মায়ের নাম ছিল সামাল গুরু রে। আর আমি যখন দশ মাস দশ দিন মায়ের গর্ভে ছিলাম, যখন এই পৃথিবীতে এই ভূমণ্ডে আমার আসার সময় হলো, আমার দীননাথ দীনবন্ধু বলতেছে, যাও রে বান্দা, তুমি দুনিয়ার মাজারে যাও, চলে যাও। আমি সেদিন আমার প্রভুকে বলেছিলাম, প্রভু গো, তোমাকে ছেড়ে আমি যাব না। প্রভু গো, তুমি আমার ছোটবেলার খেলার সাথী, তোমাকে ছেড়ে এই কহুকে এই দুনিয়ার মায়ায় আমি জড়াতে চাই না। আমার প্রভু বলেছিল, মায়ের গর্ভে তো তোমার থাকার জায়গা নয়। দশ মাস দশ দিন অবধি যখন মায়ের গর্ভে ছিলাম রে, আমার মা যখন গর্ভে আমাকে ধারণ করে, আমার মার নাম হয়েছিল দামা সামাল গুরু। আর যখন আমার দয়াল হুকুম করে, আমি আসতে চাই নাই। আমি আমার দীননাথ দীনবন্ধুকে বলেছিলাম, প্রভু গো, যদি তোমাকে ছেড়ে যাই, এই মায়ার দুনিয়াতে আসি, আমি তো তোমার ছোটবেলার খেলার সাথী, তুমি আমার ছোটবেলার খেলার সাথী, তোমাকে ছেড়ে এই মায়ার দুনিয়াতে আমি যাইতে চাই না।
আরে আরে আ
আমার প্রভু আমার লালন কর্তা পালন কর্তা বলেছিল, তোমাকে যেতেই হবে ওই কারাবাসে। বলেছিলাম, যদি তোমাকে ভুলে যাই। আমার দয়াল দীননাথ দীনবন্ধু বলেছিলেন, আমাকে ভুলবে না রে। আরে ঘন ঘন সাধু সঙ্গ করো, আর ওই সাধু সঙ্গ করলে ওই সাধুর মধ্যেই তুমি আমার খোঁজ পেয়ে যাবে। তাই বাবা ফকির লালন সাইজি বলেছে, সৎসঙ্গে স্বর্গে বাস আর অসৎসঙ্গে সর্বনাশ।
আওড়া
যখন আমি এই দুনিয়ার জমিনে আসলাম আমার নাম ছিল বিন্দু জালাল। যখন এই দুনিয়ার জমিনে আমি এই দুনিয়ার কহুকে পড়েছি, এই মায়া ফাঁসে বন্দী হয়েছি বাজান, তখন আমার নামটা ছিল বিন্দু জালাল। এইটাই আপনার জিজ্ঞাসনা সুন্দর করে মীমাংসা করলাম আসরের মাজারে। আমার হারমোনিটা একটু বাড়ায় দেন সাউন্ডওয়ালা ভাই, আপনার পায়ে ধরে বলছি, হারমোনিটা আমার হারমোনির সাউন্ড নাই, দোহারিটা দেন।
হারমোনিয়াম সাউন্ডটা বক্সে দেন, বক্সে, বাইরে লাগবো না।
এই তো আমার বাজানের প্রশ্ন ছিল যে বাজান গো, আমি আপনারে অনেক কিছু বললে বলতে পারি, কিন্তু বলবো না। ওই যে বলছি আপনি আমার দয়াল, আমার বিপদ আপনি, আপদে আপনি, আমার শয়নে আপনি, স্বপনে আপনি, ধ্যানে আপনি, জাগরণে আপনি। হ্যাঁ, শুধু আজকে স্টেজের জন্য না, এমনি তো আপনি আমার আমার মাথার তাজ, আমি আপনাকে আমার কলিজার ভিতরে স্থান দিয়েছি।
আরে
আপনার জন্য আমার বুকটা সব সময় ধরপর ধরপর করে।
আদরদি
গুরু বুঝাও আমারে।
আহা,
সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে গুরু বোঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
আমার মন কেন গো চলে গুরু সদাই উল্টা পথে,
আমার মন কেন গো চলে গুরু সদাই উল্টা পথে।
এই মনটারে যত বুঝাইতে চাই মনটা শুধু পাগলা ঘোড়ার মতো লাফালাফি করে রে। দয়াল গো, তুমি তো আমাকে সবক দিলা, আমার ছয়টা রিপু কন্ট্রোল করার মন্ত্র দিলা। শিষ্যরা কিন্তু ভুল করেই বাজান। স্কুলের মাস্টার আর ছাত্র কি এক হয়?
না
ও মা, মা গো, ছাত্র আর মাস্টার কি এক হয়?
না ওটা
আমি ভুল করব, আমার ভুলটা সমাধান করবেন দয়াল।
আরে
এই জন্যই তো আপনি গুরু।